কখনো কি ভেবে দেখেছেন এক মুসলমান আরেক মুসলমানের গলা কেটে ফেলেছে, অথচ দুজনে কলমা পড়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভয়ঙ্কর পরিস্থিতির ভবিষ্যৎবাণী করে গেছেন 1400 বছর আগে। বিদায় হজে দাঁড়িয়ে তিনি আমাদের কি সাবধান করে গেছেন তা জানেন? হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিদায় হজের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি লোকদের চুপ করিয়ে দাও। তারপর তিনি বললেন, আমার পরে তোমরা একে অপরের গর্দান কাটাকাটি করে কাফেরের মতো হয়ে যেও না। সহিহ বুখারী হাদিস নম্বর 121। এখানে কাফির বলা মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মুসলমানকে প্রকৃত অর্থে কাফির বলেছেন না, বরং কাফিরদের মতো আচরণ করতে নিষেধ করেছেন। অর্থাৎ তোমরা একে অপরকে হত্যা করে আকীদা ও ভ্রাতৃত্বকে ছিন্ন করে দিও না। ইসলামে অন্যায়ভাবে মুসলমান হত্যা করা কঠিন গুনাহ।